আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো সরকারি একটা ওয়েবসাইট প্ল্যাটফর্ম, যেখানে আপনি সকল প্রকার সরকারি চাকরির তথ্য জানতে পারবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি প্রথমে ক্রোম ব্রাউজারে যাব। যাওয়ার পরে আমরা লিখব Bangla cyber, B A N G Bang L L Bangla cyber C Y B E R লেখার পরে ইন্টার দেব। দেওয়ার পরে এখানে দেখেন সকল সরকারি চাকরি সব তথ্য এখানে পাবেন। গভর্নমেন্ট গভর্নমেন্ট চাকরি, প্রাইভেট চাকরি এখানে আছে। এখানে আপনি অনেক কিছু পাবেন, হোম, তারপরে আপনার হোমে আপনি সকল এগুলো দেখতে পারবেন। আপনার হচ্ছে হলো কিউ, তারপরে এটা হলো গ্রেডিস, প্রযুক্তি, বিজ্ঞান, ফ্রিল্যান্সিং, চাকরির খবর, সরকারি চাকরি, শিক্ষা, লাইফস্টাইল সব কিছু পাবেন। আমি আপনাদেরকে চাকরির খবর, সরকারি চাকরিতে আপনি যদি সরকারি চাকরির তথ্য জানতে চান, সরকারি চাকরিতে ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। নিচে আসলে দেখবেন আপনি সরকারি সকল সরকারি সকল চাকরির বিজ্ঞপ্তিগুলো পাবেন। এখান থেকে আপনি সহজেই, একদম সহজে সার্কুলার দেখতে পারবেন এবং আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে একটা দেখাবো, কোনটা দেখাবো, কোনটা কোনটা আপনাদেরকে এইটা দেখাই। আপনি বিস্তারিত চাপ দিলেন, দেওয়ার পরে বিস্তারিত ক্লিক করার পরে আপনি ভিতরে আসলেন। আসার পর আপনি পদের নাম এখানে দেখতে পারবেন, তারপরে আপনার সার্কুলারটা দেখতে পারবেন, পিডিএফ ডাউনলোড করতে পারবেন। আপনি আপনি এখান থেকে আবেদনও করতে পারবেন। এখানে আপনার আবেদনের লিঙ্ক দেওয়া আছে, সকল তথ্য আছে। আপনি যদি আবেদন করতে চান, এখান থেকে আপনি যে আবেদনের লিঙ্কটা কপি করে নিয়ে বি বিএফআইডিসি আপনার এখানে লিখতে পারেন, বিএফআইডিসি, আপনি এখান থেকে আবেদনও করতে পারবেন। এখান থেকে আপনি আবেদনও করতে পারবেন। আপনি যে পদে আবেদন করবেন এখান থেকে আপনি সুন্দরভাবে আবেদন করতে পারবেন। ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।